ঠিক যেমনটি বলছিলাম, অর্থাৎ পরিবর্তনের কথা, বাংলাদেশের পরিবর্তনের কথা। ঠিক জার্মানির এই রাস্তা দিয়ে যখন হাঁটছি, ঠিক হাঁটার সময় আমার কাছে মনে হলো যে আমরা বাংলাদেশকে এই জার্মানির মতো করতে পারি। কিন্তু এই অবাস্তব যে কল্পনা, সে কল্পনাটা আপনাদের কাছে অনেক বেশি পরিমাণ দিবা স্বপ্নের মতো হতে পারে, অথবা গাছে কাঁঠাল গোঁফে তেলের মতো হতে পারে। কিন্তু এই যে জার্মানি বা ইটালির পৃথিবীর ইতিহাস বলে একটা বর্বর, অর্থাৎ ওরা আমাদের চেয়ে অনেক বেশি বর্বর ছিল। আজ তারা একটি সভ্য জায়গায় এসেছে এবং তারা একটি সুন্দর জীবনযাপন করছে। ঠিক অস্ট্রেলিয়ার কথা বলি আমরা, অস্ট্রেলিয়াতে কিন্তু চোর বাটপারগুলোকে রেখে আসা হয়েছিল একটা সময়ে, এবং সে চোর বাটপারগুলো একশো বছর পরে বা তারও পরে তারা একটা সুন্দর অস্ট্রেলিয়া গঠন করেছে, তারা একটি সুন্দর দেশ গঠন করেছে। ঠিক যেমনটি বলছিলাম আমাদের বাংলাদেশের কথা, আমাদের বাংলাদেশও কিন্তু একদিন পরিবর্তন হতে বাধ্য, যদি আমরা আমাদের সিস্টেম, আমাদের বিভিন্ন বিষয়গুলো আমরা যদি পরিবর্তন করি। কিন্তু সেটা আসলে করবেটা কে? ঠিক এখানেই প্রশ্ন যে আসলে সে বিষয়টা করবেটা কে? বাংলাদেশের একেবারে তৃণমূল থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত ক্ষমতার অপব্যবহার, কারো কাছে কোনো জবাবদিহিতা নেই। একটা জিনিস আমার কাছে মনে হয়েছে দীর্ঘদিন কাজ করতে গিয়ে যে বাংলাদেশে যদি একটা জিনিস পরিবর্তন করা যায়, সেটা হচ্ছে যে আমি আমার কাজটা সঠিকভাবে পালন করব। আমি আমার কাজটা ঠিকমতো করব। আমার উপরে যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে সেই বিষয়টি আমি অনেকভাবে পারফেক্টলি করার চেষ্টা করব এবং আমি কারো হক নষ্ট করব না, আবার আমার হক নষ্ট করলেও আমি কাউকে ছাড় দিব না। ঠিক এই কয়েকটা পয়েন্ট যদি ভালোভাবে বাংলাদেশে করা যায়, তাহলে বাংলাদেশের মনে হয় না বাংলাদেশ এরকম করে দীর্ঘ স্বাধীনতা এই চুয়ান্ন বছর পরও বাংলাদেশ আর তাদের বিভিন্ন প্রকার কষ্টের গ্লানি তারা বয়ে বেড়াতে হবে। ঠিক কথা বলছিলাম বাংলাদেশের পরিবর্তন নিয়ে। আমরা যখনই বাংলাদেশ নিয়ে কাজ করি কিংবা বাংলাদেশের কথা বলি, আমরা সবসময় বলি যে এদেশ হবে না, এদেশ দ্বারা সম্ভব না, এদেশটা এরকম হয়ে গেছে। কিন্তু আমরা কেউ আসলে নিজের সুবিধাজনক জায়গা থেকে বের হতে চাই না। আর বের হতে চাই না বিধায় আমরা আমাদের সিস্টেমের মধ্যে আমরা সবসময় জর্জরিত থাকি, সিস্টেমের বাইরে আমরা যেতে চাই না। আমাদের যা আছে, যা সামর্থ্য আছে তার থেকেই আমরা আমাদের সর্বোত্তম কাজটি করতে চাচ্ছি না, যার কারণে আমাদের মনে হয় যে আমরা বাংলাদেশটাকে ওইভাবে পাবো না বা পাচ্ছি না। একটা দেশ, একটা স্থান বা একটা পরিবেশ কখনো কোনো একটা সভ্য সমাজ তৈরি করতে পারে না। সভ্য সমাজ তৈরি করতে হলে সভ্য মানুষ প্রয়োজন, মানুষকে সভ্য হতে হয় এবং মানুষকে সেরকমভাবে চলতে হয়। এবং যেমনটা ঠিক জার্মানি, ইটালি কিংবা অস্ট্রেলিয়ার কথা বলি, পৃথিবীর উন্নত দেশগুলো যখন আপনি হাঁটবেন, যখন আপনি চলবেন, এই যে আমি একটা হাঁটলাম, রাস্তার পাশ দিয়ে হাঁটলাম, ধরে নিলাম এখানে জনসংখ্যা অনেক কম, আমাদের অনেক গ্যাদারিং, আমাদের ছোট্ট একটা দেশ, কিন্তু ছোট্ট একটা দেশের যে আমাদের যে চিন্তাধারা, চিন্তাধারা আমরা যদি একটু পরিবর্তন করি তাহলে হয়তো আমাদের দেশের অনেক কিছু করা সম্ভব। যেমনটা বলছিলাম আমাদের দেশের সমন্বয়হীনতা। এই যে আপনি দেখেন জার্মানিতে যখন একটা রোড কনস্ট্রাকশন হয়, আমি যদি একটা উদাহরণ দিই, এই রোড কনস্ট্রাকশনে কিন্তু অনেক পরিমাণ একটা ডিপার্টমেন্টের সাথে আরেকটা বিভাগের সাথে আরেকটা দপ্তরের সাথে অনেক বেশি সমন্বয়, এবং একটা রোড করতে অনেক দিন লাগে। আমি মাঝে মাঝে খুব বিরক্ত হই জার্মানিতে রোড কেনা কনস্ট্রাকশন করতে দীর্ঘ সময় লাগে, কিন্তু একটা জিনিস যখন হয়ে যায় সেটা দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায় বা দীর্ঘ সময় ধরে সেটা কাজে লাগে। ঠিক যেমনটা বাংলাদেশে লাগে না, বাংলাদেশে এই রোড করে, এই কাটে, এই চলে, এভাবে চলে। এবং যে দপ্তরে যায়, যার দরে যায় ক্ষমতা, সে তার ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করে। সে অপব্যবহার যে করার চেষ্টা, সে চেষ্টা থেকে বের না হতে পারলেই হয়তো বাংলাদেশ এই জার্মানির মতো কিংবা অস্ট্রেলিয়ার মতো এমন একটি দেশ হবে না। ঠিক যেমনটি দেখছেন যে পাতাঝরার যে দেশ এবং এই যে সুন্দর যে প্রকৃতি, আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে একটা রাস্তার পাশে এই যে গাছের পাতাগুলো ঝরে যাবে, এই গাছের পাতাগুলো ঝরার মতো করে গল্প আমাদেরও আছে। আমরা শুধু এই গল্পটা তৈরি করতে পারি না, আর গল্পটা সৃজন করতে পারি না, অথবা আমরা এই গল্প শোনার মতো সময় আমরা দিতে পারি না, যার কারণে হয়তো আমাদের দেশও এরকম করে হচ্ছে না। আমরা আশা করব এই যে যখন আমি যখন পথপ্রান্তর দিয়ে হাঁটে চলি, হেঁটে বেড়াই, তখন আমার কাছে মনে হয় আমাদের দেশটাও এমন হবে, আমাদের দেশটাও এমন হওয়া সম্ভব যদি আমরা আমাদের দেশটাকে আমাদের মতো সাজানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আর আল্লাহ অবশ্যই পরিবর্তন হন, পরিবর্তন করুন এবং পরিবর্তন হতে সাহায্য করুন। সমাজে একদিন আলো আসবে, সে আলো আপনি আমি যে কেউ সে আলো আনার জন্য যথেষ্ট। আর অবশ্যই প্রত্যেকের চেষ্টা দরকার। আবার রিপিট করি, আপনি যদি আপনার জবাবদিহিতা নিশ্চিত নিশ্চিত করতে পারেন, আপনি যদি আপনার দায়িত্বটা পালন করতে পারেন, আপনি যদি অন্যের ক্ষতির ক্ষেত্রে সচেতন থাকেন এবং নিজের ক্ষতির ক্ষেত্রে প্রতিবাদ করেন, তাহলে অবশ্যই সমাজ পরিবর্তন করতে সম্ভব, পরিবর্তন করা সম্ভব।